2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা পৃথিবীর কোন সংবিধানের আলোকে হয়েছে সেই প্রশ্নটা জিজ্ঞাসা করার পরেই আজকের এই আলোচনা শুরু করাটা ভালো হবে। কারণ 15.5 বছরের স্বৈর শাসকের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, আর্টিস্ট, চিত্রাভিনেতা, নেত্রী এবং প্রযোজক, সকল শ্রেণী এবং পেশার মানুষ রাজপথে নেমে এসেছিল। বন্দুক ব্যবহার করে গণহত্যা চালিয়েও জনতার এই ঢল ঠেকানো যায়নি। শেষ পর্যন্ত তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। বাংলাদেশের সংবিধান লিখিতভাবে আছে। এই সংবিধান জনতার সামনে প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারে নাই, তিনি তো গদি দখল করেছিলেন। তাহলে এই সংবিধান আছে কি নাই এই প্রশ্ন করার কোনো সুযোগ এখন আর নাই। একটা বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ এই পরিবর্তন এনেছে। সুতরাং বাংলাদেশের মানুষের ইচ্ছার ভিত্তিতেই ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে চলবে সেটা নির্ধারিত হবে। এখন এটার দায়িত্বটা কার উপরে? আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার মাধ্যমে দায়িত্বটি তাদের উপর দিয়েছি। আমার কথা খুবই স্পষ্ট, কারণ এই সরকারের সিস্টেম তো সংবিধানে নাই। তাহলে সংবিধানের প্র্যাকটিস তো আমরা করলেও চাইলেও করতে পারছি না, কারণ সংবিধানের কোনো ধারা এটা নেই। একটি গোজামিলের আশ্রয় নেওয়া হয়েছে, 106 নম্বর ধারা আর্টিকেল কনস্টিটিউশনের, যে প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের মত চেয়েছেন, জনগণের মত, people's will is the supreme law, জনগণের ইচ্ছাই হচ্ছে সর্বোচ্চ আইন। অতএব 5 তারিখে সেটা ফায়সালা হয়ে গেছে। জনগণ এই সরকারকে আর চায় নাই, যার জন্য সরকার বিদায় নিয়েছে। আর জনগণ চেয়েছিল, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছেন। আবার যদি জনগণ না চায় তাহলে তারাও থাকবেন না, থাকতে পারবেন না। আমি এই প্রেক্ষিতে বলবো যে সংবিধানের দুই একটি ধারা নয়, এই আর্টিকেল নয়, অনেকগুলো বিষয় সংবিধানের পরিবর্তন করতে হবে এবং সামগ্রিক বিষয়কেই সামনে রেখেই আমাদের এই পরিবর্তনটা আনা দরকার। মৌলিকভাবে যে দেশের সিস্টেম মানুষের ভোটাধিকারকে হরণ করে নেয়, নির্লজ্জের মতো প্রায় 2008 সাল, 2014 সাল, 2019 সাল, 2024 সালের যে নির্বাচন, চারটি নির্বাচন হয়েছে। 2008 সালের ইলেকশন, এটা একটা সমঝোতার ইলেকশন ছিল।
সত্যিকার অর্থে এটা কোনো নির্বাচন ছিল না। সেনা সমর্থিত এবং অনিয়মিত তত্ত্বাবধায়ক সরকার এবং যারা ক্ষমতায় ছিলেন তাদের নিরাপদ প্রস্থানের জন্য 29শে ডিসেম্বর 2008 সালের নির্বাচনটি হয়েছিল। এই নির্বাচনটি দেশের মানুষ মেনে নিয়েছিল যে এখান থেকে যে অনিয়মিত সরকার তাদের যাবার একটা ব্যবস্থা হোক। এরপরে যে নির্বাচনগুলো, এরপরে সংবিধানের উপর একে একে ছুরি চালানো হয়েছে। যে সিস্টেমের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন হওয়ার আয়োজন করা হয়েছিল, আদালতের দোহাই দিয়ে সেটা চেঞ্জ করা হলো। আদালতের বক্তব্য কি ছিল? সেই বক্তব্যটা তো মানা হয়নি। সুতরাং ওই সংশোধনই তো সবার আগে বাতিল হবে। এরপরে যে আসলো 2014 সাল, 2014 সালে পৃথিবীর ইতিহাসে এটা কোথাও আছে? বাংলাদেশের অর্ধেকের মানুষ ভোট দিতে পারে নাই। 153 বা 154টি আসনে কোনো নির্বাচনই হয় নাই। আইনের দোহাই দেওয়া হলো, যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, সুতরাং যিনি আছেন তিনি নির্বাচিত ঘোষণা করবেন। এটা হলো আপনার গুজামিলের ল, এটা নির্বাচনের কথা না। কথা আছে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসতে হবে, that means ইলেকশনের আয়োজন হবে, সেখানে কায়দা করে সব প্রার্থী চলে যাবে আর একজন শুধুমাত্র থাকবে, তিনি নির্বাচিত হয়ে আসবেন। তাহলে ভোটাধিকারের কথা বলা হয়েছে কেন? সুতরাং 2014 সালের ইলেকশনটাও কোনো ইলেকশন ছিল না, জোর করে তারা ক্ষমতা দখল করেছে। যারা জোর করে ক্ষমতা দখল করেন, যে সংবিধান এই ধরনের ডাকাতকে বৈধতা দেয়, সেই সংবিধান অবশ্যই পরিবর্তন করতে হবে। এরপরে আসি, পৃথিবীর ইতিহাসে আমাদের জাপানের অ্যাম্বাসেডর বলছিলেন যে মধ্যরাতের নির্বাচন কোনটা, what is midnight election. আমরা তো পৃথিবীর বহু দেশে কূটনৈতিক দায়িত্ব পালন করছি, এই শব্দ তো কোথাও শুনি নাই। এর আগে তো এই শব্দের সাথে আমরা পরিচিত ছিলাম না। বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে? এরপরে তিনি ডামি নির্বাচনের আয়োজন করলেন। কি সুন্দর একটি প্রহসন! কোথার থেকে এই বেনগুলি আসে, কারা এই বুদ্ধিগুলি দেন জানি না, তবে ওনার পেছনে নিঃসন্দেহে একটা শক্তি ছিল, যারা এই ধরনের বুদ্ধি দিয়ে ড্যামি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটা কন্ট্রাডিক্টরি পজিশনে পৌঁছে দিয়েছে। সকল কিছুর অবসান ঘটিয়ে 5 তারিখের এই বিপ্লব বা গণ অভ্যুত্থান, আমি গণ অভ্যুত্থানই বলবো, যেটা হলো, এরপর আজকে আমরা বসছি। আমি একটি কথা, আমি সহ সকল রাজনীতিবিদদেরকে প্রশ্ন করব, এরপরেও কি আমাদের শিক্ষা হবে না? 15.5 বছর আমরা কোথায় ছিলাম? যিনি যে রাজনীতি করেন না কেন, তার কোনো জায়গা তো নিজের বাড়িতে ছিল না, হয় কারাগার না হয় পলাতক, দুইটার একটা।